Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি একটি প্রবাদ বাক্য তোমাদের সামনে নিয়ে এসেছি, সুতরাং দেখিয়ে দিচ্ছি এই প্রবাদ বাক্যটির ইংরেজি অর্থ কেমন হবে, জাস্ট দেখে নাও। দেখো, আজকের যে প্রবাদ বাক্যটি সেটি হলো অতি ভক্তি চোরের লক্ষণ। তাহলে এটাকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করছি। দেখো, অতি ভক্তি চোরের লক্ষণ, তাহলে আনসারটা কি হবে? দেখে নাও, অতি ভক্তি চোরের লক্ষণ। তাহলে এটাকে যদি আমি ইংরেজিতে প্রকাশ করি তাহলে কি হবে? Too much courtesy, too much courtesy comma full of craft, too much courtesy full of craft. দেখে নাও, এখানে এই যে কার্টাসি, এটার উচ্চারণটা একটু ভালো করে দেখে নাও। উচ্চারণটা কেমন হবে? কয়ে আকার, টয়রে আকার, দন্তসে রস্যি, কার্টাসি। এরপর যদি এটাকে আমি সিলেবেলে ভেঙে নিই তাহলে কেমন হবে দেখে নাও। সিলেবেলে যদি ভাঙি তাহলে কেমন হবে দেখে নাও। তাহলে কেমন হলো? কার টা সি, কার্টাসি। এর সঠিক উচ্চারণ হলো কার্টাসি। এর যদি বাংলা অর্থ আমরা বিচার করি তাহলে কেমন হবে দেখে নাও। সৌজন্য। এর সমার্থক শব্দ কেমন হবে? সমার্থক শব্দ হবে দেখে নাও পোলাইটনেস অথবা মডেস্টি। এরপর দেখো এই যেখানে আছে এর উচ্চারণ দেখে নাও CRAFT, উচ্চারণটা কি হবে? ক্রাফট। উচ্চারণটা কেমন হবে? কয়রফলা আকার ফটো, ক্রাফট। তাহলে এটা কি হবে? সিলেবেলের ভিত্তিতে যদি এটাকে ভেঙে নেওয়া হয় কি হবে? ওয়ান সিলেবল, অর্থাৎ যাকে আমরা বলবো মনোসিলেবল।
আর এখানে আমরা কি করেছি? তিনটে ভাগে ভেঙেছি। সুতরাং এই সিলেবেলটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ট্রাই সিলেবেল। এরপর দেখো এখানে ক্রাফট, এটা হলো কি এক সিলেবেল, অর্থাৎ একে মনোসিলেবেল বলা হয়। তাহলে এর বাংলা মানেটা কি হবে? নৈপুণ্য। নৈপুণ্য, এর বাংলা অর্থ হবে নৈপুণ্য। এবং একে যদি সমার্থক শব্দে বিচার করি তাহলে কি হবে? ক্রাফটিনেস অথবা কি হবে? ক্রাফটিনেস অথবা ডিসেপশন। ক্রাফটিনেস অথবা ডিসেপশন, এটা হবে এর সমার্থক শব্দ। সমার্থক শব্দ হবে ক্রাফটিনেস অথবা ডিসেপশন। তাহলে দেখো এটাই হলো আজকের মূল বিষয় যেটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি। কি ধরেছি? অতি ভক্তি চোরের লক্ষণ। এই যে প্রবাদ বাক্যটি তার বাংলা, যে বাংলা অর্থটা দেওয়া আছে তার ইংরেজি অনুবাদ কেমন হবে দেখে নাও। Too much courtesy comma full of craft. Too much courtesy comma full of craft. এখানে উচ্চারণ হলো কার্টাসি, একে সিলেবেলি ভাঙলেই হবে COUR ছোট্ট হাইফেন TE ছোট্ট হাইফেন SY, অর্থাৎ কার্টাসি। বাংলা অর্থ কী হবে? সৌজন্য। এর সমার্থক শব্দ কী হবে? পোলাইটনেস বা মডেস্টি। এটাকে তিনটে যেহেতু ভাঙে, তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে, সুতরাং আমরা বলতে পারি কে ট্রাইসিলেবল। নিশ্চয়ই বুঝতে পারলে। এরপর দেখো এখানে আছে CRFT craft, এর উচ্চারণ হলো কয়রফলাকার ফটো, এটা হচ্ছে এক সিলেবেল বা এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি মনোসিলেবেল। এর বাংলা অর্থ নৈপুণ্য এবং এর সমার্থক শব্দ ক্রাফটিনেস অথবা ডিসেপশন। তাহলে এটা হলো আমাদের অতিভক্তি চোরের লক্ষণের টোটাল সবিস্তারে বর্ণনা। যাই হোক, এই ভিডিওটি আমি তোমাদের জন্য ছোট্ট করে বানালাম। যদি আমার এই ক্লাসটি একে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, বিশেষভাবে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। এবং যদি এই ভিডিও তোমাদের মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই তোমরা বেশি বেশি মানুষের মধ্যে বা ভিডিওটিকে শেয়ার করে দাও তথা ছড়িয়ে দাও। আর একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকবৃন্দ আমার চ্যানেলে আসছেন, আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমি সর্বদা চেষ্টা করি আপনাদের উদ্দেশ্যে এইরকম ইংরেজি ছোট্ট ছোট্ট ক্লাস, সুন্দর সুন্দর আকর্ষণীয় ক্লাস আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য। যাই হোক, আমি আমার চেষ্টা চালিয়ে যাচ্ছি মাত্র। যাই হোক, সর্বশেষে কথা আর বাড়াচ্ছি না। সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এবং সমস্ত শ্রদ্ধেয় দর্শকবৃন্দের উদ্দেশ্যে রইল আমার শুভকামনা। ধন্যবাদ।